আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আজকে আমরা একশো পঁচিশ পৃষ্ঠা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লেকচার নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা পুরোটাই সমাধান করে দিব, আশা করছি শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে। তো চলো বন্ধুরা, আমরা প্রথমে যে সমস্যাটি আছে সেটা দিয়ে শুরু করি। আচ্ছা, তো আমি যেহেতু এটা করে দেওয়াই আছে, আমরা এখান থেকে এটা বুঝবো যে আট কিলোগ্রাম এবং চারশো সাতচল্লিশ গ্রামকে গ্রামে প্রকাশ করি। তো আমাদের কিন্তু একটা জিনিস জানা আছে যে এক কিলোগ্রাম মানে এক হাজার গ্রাম। তাহলে আমরা প্রথমত যা আছে এই জিনিসটা লিখব। লিখার পরে আমি তোমাদেরকে পাশে না লিখে নিচে লেখার পরামর্শ দিব। তো এখানে আমরা জানি যে এক কিলোগ্রামে এক হাজার গ্রাম হয়, সেক্ষেত্রে এখানে আট কিলোগ্রামে হবে আট গুণ এক হাজার। এরপর এখানে চারশো সাতচল্লিশ গ্রাম, তাহলে প্লাস চারশো সাতচল্লিশ গ্রাম। এখন আট একে আট, আট তিন শূন্য গ্রাম প্লাস চারশো সাতচল্লিশ গ্রাম। তাহলে এই জিনিসটা আর এটা কি করে দিব এখন আমরা যোগ করে দিব, তাহলে আমাদের উত্তর হয়ে গেল। তো আমরা তো করে দেখাবো, অনেকগুলো অঙ্ক আছে, চলো আমরা দুই নাম্বার থেকে করে দেখানো শুরু করি। তাহলে আমরা প্রথমে দুইয়ের হচ্ছে এক নাম্বারটা নিই। তো এখানে বলা হচ্ছে যে ছয় কিলোগ্রাম, ছয় কিলোগ্রাম। তাহলে আমরা ছয় আছে ছয় লিখব। এখন বলছে যে কিলোগ্রাম থেকে আমাদেরকে নিতে হবে গ্রামে। তো আমরা এটুক জানি যে গ্রামে নিতে হলে আমাদেরকে এক হাজার গুণ করতে হয়, কারণ একটা জিনিস আমরা মুখস্থ করেছি বা শিখেছি বা জেনেছি এখানে যে এক কিলোগ্রামে হয় এক হাজার গ্রাম। তাহলে আমরা এখন তাহলে গুণ দিব এবং আমরা এক হাজার লিখব। তাহলে এটা এখন কি হয়ে গেল, শুধু গ্রাম হয়ে গেল। তাহলে ছয় একে ছয়, তিন শূন্য গ্রাম। বুঝতে কোনো সমস্যা আছে? আশা করি নেই। এখন দুই নম্বরটা দেখো, বলছে যে সাত কিলোগ্রাম, সাত কিলোগ্রাম আর তেত্রিশ গ্রাম, তেত্রিশ গ্রাম। তো এখন এটাকে আমাদেরকে কি করতে হবে, এইটাকে গ্রামে নিতে হবে। তাহলে সাত আছে সাত লিখবো, কিলোগ্রামে আছে তাহলে গ্রামে নিলে এক হাজার গুণ করতে হয়। এরপরে যেহেতু এটাও গ্রামে আছে তাই এটা যোগ চিহ্ন দিয়ে দিব গ্রাম। তাহলে সাত হাজার আর সাত হাজার যোগ হচ্ছে তেত্রিশ গ্রাম হয়ে গেল। তাহলে সাত শূন্য তিন তিন গ্রাম, এটি কিন্তু আমাদের গ্রামে প্রকাশিত রূপ। আচ্ছা, এখন আমরা করব তিন নম্বরটা। তো তিন নম্বরে বলছে যে চার কিলোগ্রাম, চার কিলোগ্রাম ছয়শো সত্তর গ্রাম, ছয়শো সত্তর গ্রাম।
আচ্ছা, চার কিলোগ্রাম ছয়শো সত্তর গ্রাম। তো আমরা এই জিনিসটাকে কী করবো এখন গ্রামে নিয়ে আসবো আবার। তাহলে যা আছে তা লিখলাম। কিলোগ্রামকে গ্রামে নিতে হলে অবশ্যই এক হাজার গুণ করতে হবে, তো এটা আমাদের মুখস্থ রাখতে হবে। তাহলে এটা গ্রামে এসে গেল ছয়শো সত্তর গ্রাম। তাহলে চার হাজার আর ছয়শো সত্তর, তাহলে চার হাজার ছয়শো সত্তর গ্রাম। তো এতটুকু আমরা খুব ভালোভাবে আশা করি আয়ত্ত করে লিখতে পারবো। তো তিন নম্বর সমাধান হয়ে গেল। এখন আমরা চার নম্বর সমাধান করব। চার নম্বরে বলছে যে দুই হাজার গ্রাম কিলোগ্রামে আনতে হবে। তাহলে আমরা লিখি দুই হাজার গ্রাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে এক হাজার গ্রামে কি হয়, এক কিলোগ্রাম হয়। তাহলে গ্রামটাকে যদি আমরা কিলোগ্রামে নিতে চাই তাহলে অবশ্যই ভাগ করতে হবে। মনে রাখবে বড় একক থেকে ছোট এককে নিলে গুণ হয়, যেমন কিলোগ্রাম বড় ছিল গ্রাম ছোট, তাই গুণ। আর এবার যা আছে তা লিখবো গ্রাম। তাহলে এখন বড় একক থেকে ছোট এককে নিব, তাই না? হ্যাঁ, ছোট একক থেকে বড় এককে নিব, তাহলে ভাগ হয়। তাহলে আমরা জানি যে এক হাজার গ্রামে এক কিলোগ্রাম হয়, তাই আমরা এক হাজার দিয়ে ভাগ করলে এটা কি হয়ে গেল, গ্রাম হয়ে গেল। তাহলে তিন শূন্য আছে, এটা সহজ একটা টেকনিক। এখানে তিন শূন্য আছে, এখানে তিন শূন্য আছে, বাদ। এক দিয়ে দুইকে ভাগ দিলে দুই হয়, তাহলে দুই কিলোগ্রাম। যারা বুঝবে না তারা প্রয়োজনে ভাগ করবে এভাবে, ঠিক আছে? তাহলে এক হাজার না, এক হাজার দোকানে দুই হাজার। সহজ টেকনিক হচ্ছে তিন শূন্য এখানে আছে, তিন শূন্য এখানে আছে, বাদ। তাহলে এক দিয়ে দুইকে ভাগ দিলে দুই হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিন নম্বর পর্যন্ত হলো। আমরা এখন, ও সরি, আমি এটা কত বললাম, এটা হচ্ছে আমি চার নম্বর করলাম, চার নম্বর পর্যন্ত আমাদের হয়ে গেল। আচ্ছা, এখন আমরা তিন নম্বরে যাব। প্রিয় বন্ধুরা, এখন আমরা একটি এক কিলোগ্রাম, দুইটি পাঁচশো গ্রাম এবং এতটি বাটখারা দিয়ে ভিন্ন ভিন্ন উপায়ে এক কিলোগ্রাম ছয়শো বিশ গ্রাম ওজনের কোনো বস্তুর ওজন পরিমাপ করতে পারি। আচ্ছা, কি কি ভিন্ন ভিন্ন উপায়? আচ্ছা, তাহলে আমরা একটা উপায় দেখি। প্রথম উপায়, প্রথম উপায় প্রথম উপায়টা কি? আমাদেরকে যেহেতু মাপতে হবে এক কিলোগ্রাম এবং ছয়শো বিশ গ্রাম, তাহলে আমরা এই যে এক কিলোগ্রাম এইটার সাথে আমরা গুণ দিয়ে দিব একটি, ঠিক আছে? অর্থাৎ একটা নিব এক কিলোগ্রামের। আচ্ছা, এরপর এখন দেখো তাহলে এক কেজি হয়ে গেল। এখন তিনশো গ্রাম, সরি কত গ্রাম, ছয়শো বিশ গ্রাম দরকার, তাহলে পাঁচশো গ্রামের নেই একটা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন এটা নেওয়ার দরকার নেই, আমাদের তিনটি দুইশো গ্রামের বলছে, তিনটি দুইশো গ্রাম এবং ছয়টি বিশ গ্রাম বাটখারা দিয়ে কি কি ভিন্ন উপায়। তাহলে আমরা এখান থেকে যদি কি তিনটি দুইশো গ্রাম নিই, তাহলে দুইশো গ্রাম দুইশো গ্রাম গুণ হচ্ছে তিন। আচ্ছা আচ্ছা এখন আমাদের কি প্রয়োজন? বিশ গ্রামের বাটখারা প্রয়োজন, তাই না? তাহলে আমরা বিশ গ্রামের নেই, বিশ গ্রাম ঠিক আছে, গুণ হচ্ছে এক। তাহলে এখানে দেখো এক কেজি হলো, আর দুইশো গ্রামের তিনটা নিচ্ছি, তাহলে ছয়শো গ্রাম হলো, আর এখানে বিশ, ছয়শো বিশ গ্রাম। এটা একটা প্রথম উপায়। আমরা আরেকটা উপায় কল্পনা করতে পারি, দ্বিতীয় উপায়। আচ্ছা, দ্বিতীয় উপায় কি, আমরা পাঁচশো গ্রামের যদি দুইটা নিয়ে নিই, হ্যাঁ, অর্থাৎ পাঁচশো গ্রাম দুইটা নিলাম, তাহলে এখানে এক কেজি হলো। এরপর এখন চিন্তা করো, পাঁচশো গ্রামের দুইটা না নিয়ে আমরা তো এক কাজ করতে পারি, তিনটাই নিতে পারি। পাঁচশো গ্রাম গুণ তিন, ও পাঁচশো গ্রামের তো তিনটা নাই এখানে, পাঁচশো গ্রামের আমাদের এখানে দুইটা দেওয়া আছে, তাহলে আমরা এখানে দুইটাই নেই, পাঁচশো গ্রামের দুইটা নেই। আচ্ছা, তাহলে এক পাঁচশো গ্রামের সাথে দুই গুণ করলে এক কেজি হয়ে যায়। এখন আমাদের ছয়শো গ্রাম দরকার, তাই না? তো ছয়শো গ্রামের জন্য আমরা কি করতে পারি, আবারও একই রকমভাবে দুইশো গ্রাম নিব, হুম দুইশো গ্রাম নেব হচ্ছে তিনটি, তাহলে ছয়শি ছয়শটি ছয়শো গ্রাম হয়ে গেল, এবং বিশ গ্রাম একটি, বিশ গ্রাম গুণ এক, তাহলে এইভাবে হলো। তো আরও অনেকভাবেই করা সম্ভব, তো তোমরা একটি নিজেরাই চেষ্টা করে দেখো, আর তা না হলে এই দুইটার যে কোনো একটা দিয়ে দিবে, তবেই উত্তর হয়ে যাবে। তো এখন আসো আমরা চার নম্বরটা সমাধান করি, যে এক প্যাকেট লবণের ওজন এক কেজি তিনশো গ্রাম, এটি মাপতে কমপক্ষে কি কি বাটখারা প্রয়োজন, অর্থাৎ মিনিমাম বলছে। তাহলে এখন দেখো মিনিমাম আমরা কি করতে হবে, চার নম্বর এক কেজি, তাই না? তাহলে এক কিলোগ্রাম, এক কিলোগ্রাম গুণ হচ্ছে এক, অর্থাৎ এক কিলোগ্রামের একটি লাগবে। আচ্ছা, এরপর হচ্ছে তিনশো গ্রাম বলছে, তো তিনশো গ্রামের তো আর বাটখারা নেই, দুইশো গ্রামের আছে। তাহলে আমরা কি করব, এই যে দুইশো গ্রাম গুণ হচ্ছে এক এবং একশো গ্রামের এবং একশো গ্রামের নিব হচ্ছে এক, অর্থাৎ ন্যূনতম তিনটি বাটখারা প্রয়োজন। কমপক্ষে কয়টি প্রয়োজন? তিনটি প্রয়োজন। তাহলে এখন বলছে যে এটি মাপতে কমপক্ষে কি কি বাটখারা লাগবে, তো লিখবো যে এটি মাপতে কমপক্ষে, এটি মাপতে কমপক্ষে তিনটি বাটখারা প্রয়োজন, তিনটি বাটখারা প্রয়োজন। আচ্ছা, কি কি বাটখারা প্রয়োজন সেটা যদি বলি যে এক কিলোগ্রাম, দুইশো গ্রাম এবং একশো গ্রাম, এই বাটখারাগুলো প্রয়োজন, এই বাটখারাগুলো প্রয়োজন। এখন আসো, তো এখানে বলতেছে যে বই, খাতা, ডিকশনারি, জ্যামিতি বক্স ইত্যাদির ওজন অনুমান করি এবং ওজন পরিমাপক যন্ত্র ব্যবহার করে সেগুলোর প্রকৃত ওজন পরিমাপ করে নিচের ছকটি পূরণ করি। তো এখন বই খাতা ওজন পরিমাপ করে তোমরা নিজেরাই তোমাদের বাসায় থাকা পাল্লা ব্যবহার করো, করে এখানে পূরণ করো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ সে পর্যন্ত ভালো রাখুক। আসসালামু আলাইকুম।